সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বস্ত্র অধিদপ্তর থেকে একটি বিশাল সার্কুলার নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। এখানে এসএসসি থেকে একেবারে অনার্স মাস্টার্স যারা কমপ্লিট করেছেন নির্দিষ্ট জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ অফিস সহায়ক পদে পঁচানব্বই জন লোক নেওয়া হবে। তাই আপনি যদি আবেদন করতে চান পুরো সার্কুলারটি দেখুন, দেখে নিন আপনি কোনটিতে আবেদন করতে চান। সার্কুলারটি দেখতে পাচ্ছেন বস্ত্র অধিদপ্তর W W W dot D O T dot gov dot B D, এটি হচ্ছে official link. তো সার্কুলারটি প্রকাশিত তারিখ দেখে নিব তিন মে দুই হাজার তেইশ। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D O T R dot telecom B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমি দিচ্ছি। তো আপনি চাইলে ঘরে বসে, যারা নতুন রয়েছেন, পুরান যারা রয়েছেন তারা তো আমার মাধ্যমে আবেদন করছেনই, তো যারা নতুন রয়েছেন তো তারা চাইলে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ঘর থেকে মানে ঘরে বসে কিন্তু এই সার্ভিসটি নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। আবেদন ফ্রি বাদ দিয়ে মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আমি কাজটি করে দিই। দোকানে যদি আপনি করেন তাহলে টাকা আরও বেশি লাগবে, সেই সাথে প্রপারলি কাজটি করে দিতে পারবে না, কারণ অনেক দোকানদার কিন্তু কাজগুলো করতে পারে না, আবার অনেকেই কিন্তু দূরে গিয়ে করতে হয়। তো আপনি কেন এত কষ্ট করতে যাবেন? আপনি যদি ঘরে বসে সেবাটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। যেমন একে দেখতে পাচ্ছেন টেইলার মাস্টার, তো এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ছয়টি। তো এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে টেক্সটাইল কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। এই যোগ্যতাটা হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখন দেখে নিব যে কারা কারা আবেদন করতে পারবেন। যেমন এখানে বলা হচ্ছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এখানে উল্লেখিত যে জেলাগুলো দেখতে পাচ্ছেন, যেমন গোপালগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর জেলার প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলা যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, তো এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ছাপ্পান্নটি। তো এখানে তিরিশটি স্থায়ী এবং ছাব্বিশটি অস্থায়ী। তো বুঝতে পারছেন এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তো এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আপনার যে উল্লেখিত জেলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন।
এরপর তিনে রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে গ্রেড আঠারো অনুযায়ী বেতন দেওয়া হবে। তো এখানে পদের সংখ্যা দেখে নেব মোট ছাব্বিশটি। তো এখানে কারা আবেদন করতে পারবেন, যেমন কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক school certificate vocational textile course pass. তো দেখে নেব কারা আবেদন করতে পারবেন। যেমন এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন। এরপর সর্বশেষ অফিস সহায়ক। আজকের এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এটি, ভালোভাবে লক্ষ্য করবেন। অফিস সহায়ক গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে পদের সংখ্যা পঁচানব্বইটি, পঁচানব্বইটি লোক নেওয়া হচ্ছে। তো দেখে নেব কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি যদি এসএসসি পাস করেন কোনো অভিজ্ঞতা ছাড়াই জাস্ট এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। তো দেখে নিব কারা আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, যেমন নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, জামালপুর, খাগড়াছড়ি, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, বরিশাল, পটুয়াখালী জেলা প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। মানে হাতে গোনা কয়েকটা জেলা ছাড়া বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন। তো মোটামুটি বলতে গেলে সকল জেলার মানুষই আবেদন করতে পারছেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, যারা জানি না তারা কী পাপ করেছেন, তাদের জন্য দুঃখজনক। তো এছাড়াও এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো চাইলে আবেদন করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তো এখন আমি আবেদনের নিয়মাবলী তুলে ধরব। তো আপনি চাইলে কত তারিখ থেকে আবেদনটি করতে পারবেন, এছাড়াও ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কত টাকা লাগবে আবেদন করার জন্য এবং কিভাবে আবেদনটি করবেন। যেহেতু ধৈর্য সহকারে ক্যাটাগরিগুলো আগ্রহ নিয়ে দেখেছেন, তাহলে অবশ্যই তো জানার আগ্রহ রয়েছে কত টাকা লাগবে আবেদন করার জন্য। তো আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, আমি আগেও বলেছি। তো এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন ডিওটিআর ডট টেলিকম বিডি, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আবেদনটি শুরু হতে চলেছে তো চোদ্দো পাঁচ দুই হাজার তেইশ। আপনি চাইলে চোদ্দো তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো সকাল দশটা থেকে চাইলে আবেদনটি করতে পারবেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় ছয় দু হাজার তেইশ। আগামী মাসের চোদ্দো তারিখের মধ্যে আবেদনটি করে শেষ করতে হবে। মানে বড় ঈদের বা ঈদুল আজহা ঈদের কিছুদিন আগে কিন্তু লাস্ট ডেট। সো বিকাল চার ঘটিকার মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এখন বলবো যে আপনার কত টাকা লাগবে আবেদন করার জন্য। আপনি যদি এক এবং দুই নং এই এই এক এবং দুই নং ক্যাটাগরিতে আবেদন করেন তাহলে অবশ্যই লাগবে দুইশত টাকা এবং তিন ও চার নং তিন ও চার নং ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন লাগবে একশো টাকা। তো এই হচ্ছে আপনার টাকার বিষয়টি। তো এস এম এস করতে হবে কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। তো কিভাবে করতে হবে এখানে উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে, প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস, এভাবেই কিন্তু আপনাকে এস এম এসটি করতে হবে। তো আপনার চাপ নেওয়ার কোনো দরকার নেই। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আপনি ঘরে বসে কিন্তু সার্ভিসটি পাবেন, নারী এবং পুরুষ উভয়ই। যারা আমার মাধ্যমে কাজ করেন নারী এবং পুরুষ উভয়ই, তাদেরকে বলছি না, কারণ তারা তো আমার মাধ্যমে রেগুলার কাজ করছেনই। যারা নতুন আছেন, যারা এখনও আমার মাধ্যমে কাজ করছেন না বা যারা করতে ভাবছেন যে আমার মাধ্যমে কাজ করবেন, টেনশনের কিছু নেই। হাজার হাজার ছেলে মেয়ে যদি কাজ করতে পারে আপনিও কাজ করতে পারবেন। ঘরে বসে সেবাটি পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমার মাধ্যমে কাজ করবেন। যারা আমার মাধ্যমে কাজ করবেন না বা কোনো কিছু জানতে হয় অবশ্যই কমেন্টে, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনার আনসার দেব। তো এছাড়া আদার্স কিছু রুলস রয়েছে, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি দেখতে পাচ্ছেন। এছাড়াও ইউজার আইডি জানা না থাকলে কীভাবে আপনি ইউজার আইডিটি পেতে পারেন, বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও অনেক তথ্য কীভাবে জানতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো প্রকার আবেদন করতে সমস্যা হয় সেটার হেল্পলাইন এখানে রয়েছে। তো এগুলো পরবর্তী সময়ে দেখে নেবেন। এখন দেখে নিব এখন দেখে নেব এই পুরো সার্কুলারটি কার দায়িত্ব রয়েছে। যেমন দেওয়ান মোহাম্মদ আব্দুস সামাদ, পরিচালক প্রশাসন ও অর্থ ও আহ্বায়ক সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি, বস্ত্র অধিদপ্তর, ঢাকা। তো এই হচ্ছে সর্বশেষ বস্ত্র অধিদপ্তরের সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।